হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সকলেই ভালো আছো। তো সবাইকে স্বাগত নতুন একটা ভিডিওতে। আজকে হচ্ছে উল্টো rath. গোটা রাজ্যের সাথে সাথে আমাদের গঙ্গারামপুরেও কিন্তু সাড়ম্বরে পালিত হচ্ছে উল্টো rath. গঙ্গারামপুরে ছোট বড় অনেকগুলো রথই রয়েছে, তার মধ্যে সবচেয়ে বড় হচ্ছে কালদিঘি থেকে কালীতলা পর্যন্ত যে রথযাত্রা সেটি। এতদিন জগন্নাথ, সুভদ্রা, বলরাম ছিল মাসির বাড়িতে, আজকে যাবে নিজের বাড়িতে। প্রতিবারের মতো এবারেও কিন্তু বর্ণাঢ্য শোভাযাত্রা করে জগন্নাথ, সুভদ্রা আর বলরামকে নিয়ে যাওয়া হচ্ছে নিজের বাড়িতে। আর জগন্নাথ দেবের উল্টো রথযাত্রার এই বর্ণাঢ্য শোভাযাত্রাতে অংশগ্রহণ করতে গঙ্গারামপুরের বিভিন্ন প্রান্ত থেকে শতাধিক ভক্ত কিন্তু হাজির হয়েছে। সাথে রয়েছে নাচের ব্যবস্থা। আট থেকে আশি সকল বয়সের ভক্তরাই কিন্তু জগন্নাথ দেবের এই উল্টো রথযাত্রা সাড়ম্বরে পালন করছে। কেউ ঝাড়ু দিয়ে পরিষ্কার করছে জগন্নাথ দেবের বাড়ি যাওয়ার রাস্তা, সাথে জগন্নাথ দেবের রথের দড়ি টানতে হিড়িক নেমেছে ভক্তদের। বিকেল পাঁচটা থেকে শোভাযাত্রা শুরু হওয়ার কথা থাকলেও একটু দেরিতেই শোভাযাত্রা শুরু হয়, যার কারণে অন্ধকার হয়ে পড়ে। আর এতেই আমার ভিডিওর কোয়ালিটি কিন্তু অনেকটাই খারাপ হয়ে পড়ে। প্রতি বছর রথযাত্রার দিনে কালদিঘি থেকে কালীতলা পর্যন্ত বর্ণাঢ্য শোভাযাত্রা করে জগন্নাথ দেবকে নিয়ে আসা হয় কালীতলা তার মাসির বাড়িতে। সেখানে সাত দিন ধরে চলে বিভিন্ন ধর্মীয় অনুষ্ঠান। এরপর উল্টো রথের দিন ফের বর্ণাঢ্য শোভাযাত্রার মধ্য দিয়ে জগন্নাথ, সুভদ্রা ও বলরামকে নিয়ে যাওয়া হয় নিজের বাড়িতে। দেখতেই পাচ্ছ আজকেই সেই উল্টো rath. আর উল্টো রথে ভক্তরা রীতিমতো নাচ করতে করতে বলরাম, সুভদ্রা আর জগন্নাথ দেবকে নিয়ে চলেছে তার নিজের বাড়িতে।
তো কেমন লাগলো আজকের ভিডিও অবশ্যই জানিও কমেন্ট করে। আর তুমি যদি গঙ্গারামপুরের বাসিন্দা হয়ে থাকো তাহলে ভিডিওটি অবশ্যই শেয়ার করো।